পূজার সাথে সংসার বেশি দিন টেকবে না, খালি এটুকুনি করতে পারি। আজকে একটা ভালো দিনেই বলছি, ভালো দিনেই বললাম। আজকে তারকেশ্বর তো, তারকেশ্বর যাচ্ছে তো ভগবানের দিন বলে বাবার, খালি এটুকুনি করতে পারি, বেশি দিন টেকবে না রে। এই হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করি বন্ধুরা ভালো আছো। আমি একদম বিন্দাস এবং ফাটাফাটি আছি। বন্ধুরা আমি স্রেফ তিনটে জিনিস বিশ্বাস করি এই পৃথিবীতে, কি জানো তো? একটা হচ্ছে ভগবান, একটা হচ্ছে ফিটনেস, আর একটা হচ্ছে নিজের বিজনেস। তা তার মধ্যেই এই একটা। তা বন্ধুরা তোমরা কম বেশি অনেকেই জানো যে আজকে যাচ্ছি বন্ধুরা আমরা তারকেশ্বর। সকালবেলা 8টার সময় শ্যুট করছি, এখনই আমি এটা পোস্ট করব। পুরো দিন কি করি আর না করি সব কিছু তোমাদের মাঝে শেয়ার করব। কে কে যাচ্ছি তোমাদের মাঝে একটু শেয়ার করছি, গাড়িতে যাচ্ছি। তা চলো বন্ধুরা আমি দেখাই কে কে যাচ্ছি, কারা কারা যাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের এই মিনি গাড়ি, ঠিক আছে? আমি এখানে বসবো, আমারে বলছে এখানে বসতে। আর বাকি কারা কারা আছে তোমাদের মাঝে একটু শেয়ার করি, ঠিক আছে? এই যে ম্যাডাম পূজা দেখো কিভাবে যে আজকে যাচ্ছে আমিই জানি।
কষ্ট হয়ে যায়। আমার গাড়ি কি বাজার হয়ে যাবে?
আর বাকি ও রিমি, রিমি আইছে,
বাজার হয়ে যাবে না তো?
রিমি আমার শালি আছে, সাথে আরো অনেকেই আছে। আর কতজন আছে
আছে আরো টুকটাক।
টুকটাক আরো আছে, অনেকে আসেনি। সাথে পায়েল আছে, সাথী আছে। দেখ সাথী এদিকে দেখা,
কি জিনিস এটা যে তুমি যাচ্ছ না
চল সারাদিন কিন্তু বেড়ে দিতে হবে। না আমি যাবো না, আমি তোকে ছাড়তে আইছি।
কেন? হ্যাঁ,
গামছা নেই তো, আমি তো এই জন্যই বলছি যাচ্ছি না, আমি যাবো না, যাবো না, যাবো না। দেখ আমি জুতো মতো ফিরে আইছি, আমি যাবো না, তোরা যা। তাই হচ্ছে বন্ধুরা এই যে ছোট্ট একটা মিনি গাড়ি, আর এই মিনি গাড়িতে সবাই আছে। তো তারকেশ্বর যাচ্ছি বাবার মধ্যে জল ঢালতে। আমি আগেই বলেছি বন্ধুরা আমি তিনটে জিনিস বিশ্বাস করি, এক হচ্ছে ভগবান, এক হচ্ছে বিজনেস, একটা হচ্ছে ফিটনেস।
ওকে, আর কে কে আছে
এই জিনিস ছাড়া আমি আর লাইফে কিছু চিনি না।
কাকি? আর কে কে আছে?
তো চলো তোমাদের মাঝে কিন্তু সব কিছু শেয়ার করব। আজকে সত্যি আমি যেতাম না, তো আমি যে কিভাবে যাচ্ছি আর কি বিতান সব কিছু তোমাদের তারকেশ্বর থেকে আসি, তোমাদের তারকেশ্বরকে এসে আমি সব বলছি। পূজার সাথে সংসার বেশি দিন টেকবে না, খালি এটুকুনি করতে পারি। আজকে একটা ভালো দিনেই বলছি, ভালো দিনেই বললাম। আজকে তারকেশ্বর তো, তারকেশ্বর যাচ্ছে তো ভগবানের দিন বলে বাবার, খালি এটুকুনি করতে পারি, বেশি দিন টেকবে না রে সংসার, আর বেশি দিন টেকবে না রে। অনেক গন্ডগোলের পরে তাকি আমি আইছি। যাক বন্ধুরা এখন আমরা এখান থেকে বেরোয় ডাইরেক্ট যাবো কোথায়? এ বোঝা কোথায় যাবো এখান থেকে ডাইরেক্ট বেরোয়? তারকেশ্বর না, তারকেশ্বর না, এখান থেকে নিমাই তীর্থের ঘাট, তারপরে ওখান থেকে হব্বিসি টব্বিসি করার পরে তারপর যাব তারকেশ্বর।
ওদি অনিহারিকে দেখো কিন্তু,
তোমাদের মাঝে কিন্তু সব কিছু শেয়ার করবো, ঠিক আছে?
ওদি ঘর দেখো খুলে রয়েছে।
সাথে থেকো, লাভ you guys.
এই ব্যাগটা কই? আমার ব্যাগটা কি দিছি বর্ষা?
ও অ্যারিনা, অ্যারিনাও আছে।
এই ও বাজার বাজার
তা তোমরা কারা কারা যাচ্ছ প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? আর একটা কথা তোমাদের বলতে চাই, তোমরা একটু আশীর্বাদ এবং ভালোবাসা দিও যাতে ভালোভাবে আমরা যাই পৌঁছই আসতে পারি, মানে ভালোভাবে যাই যে পৌঁছে টৌছে আসতে পারি, এর জন্য আশীর্বাদ কিন্তু প্লিজ তোমরা আমরা করো। শুভযাত্রা হোক, লাভ গেছে, জয় ভোলে বাবা।